নমস্কার প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ ছিল। এখনও আমি খুব সুস্থ হইনি, তবুও আমি আপনাদের কাছে ভিডিওটা এই কারণে আজকে করতে এসেছি। দেখুন, আমি ঘরের মধ্যে বসেই ভিডিওটা করছি। তার কারণ হচ্ছে আমার এই যে লেট ভ্যারাইটির কতগুলো আম আপনাদেরকে শর্ট ভিডিওতে দিয়েছিলাম, যেমন থ্রি টেস্টটা, তারপরে এই বেঙ্গল অল টাইম, তারপরে এই BARI-4, এগুলো আপনাদেরকে সবই শর্ট ভিডিওতে দেখিয়েছি। আর এই আম কটা আমি, এগুলো এখন পাকার সময় না, কিন্তু আরও পরে পাকতো, কিন্তু আমার বাগান থেকে সব আম কে কে সব ছিঁড়ে নিয়ে যাচ্ছিলো, তো সেই জন্যে আমি এই যে কটা গাছে পেয়েছি এই কটাই আমি আপনাদেরকে মানে তুলে এনে রেখেছি ঘরে, দেখছি পেকে গেছে, তাই আপনাদেরকে আমি এটা কেটে আপনাদেরকে রিভিউ দেবো বলে আমি অসুস্থ অবস্থায় আমি ভিডিও করতে বসেছি। তা চলুন আমি কেটে দেখাই। আমি তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল Bhai Bhai Nursery @ SRD। তো বন্ধুরা, আমি প্রথমে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এই যে আমি তিনটে আম কাটবো এখন, কেটে খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। এই আমটা কাটা খাওয়ার মধ্যে আমি 15 মিনিট করে গ্যাপ রাখবো। তার কারণ হচ্ছে একটা আম যদি খাই, খাওয়ার পরে আবার তখনই যদি আরেকটা আম খাই, তাহলে আমি স্বাদটা বুঝতে পারবো না। আমি একটা আম খাবো, তার সেই আমটা খাওয়ার পরে আমি মুখটা ধুয়ে এসে 15 মিনিট পরে আপনাদেরকে আবার আরেকটা আম খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো। এই কারণেই যে একটা স্বাদ একটার সঙ্গে মিশে না যায়, তার জন্যে আমি এটুক এটুক করে টাইম আপনাদের কাছ থেকে নেব। তাহলে আসুন, প্রথমে আমি কাটি BARI-4, তারপরে বেঙ্গল অল টাইম কাটবো, তারপরে থ্রি টেস্টটা কাটবো। আর থ্রি টেস্টটা কাটার সময় আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে আগেরবার আমটা খেয়েছি, এর নাকি তিনটে টেস্ট থাকে, তার জন্য থ্রি টেস্ট। তো আমি এবারটা মানে সেইভাবেই কাটবো, মানে পাতলা করে কাটবো, যার জন্য এবার কাটার সময় ছুরি না, আমি বটি ব্যবহার করব। যে পাতলা করে তিনটে, একটা আঠির কাছেরটা, তার মাঝখানের আর খোসার দিকটা, তিনটে সেইভাবেই কাটবো। কেটে খেয়ে আপনাদেরকে দেবো রিভিউ যে আমের স্বাদ একই রকম থ্রি টেস্টের, না সত্যিকারেরই এই একই আমের মধ্যে তিনটে টেস্ট পাওয়া যায়। তাহলে আসুন প্রথমে আমি BARI-4টা কাটি। আর আজকের কাটাটা কিন্তু আমি খোসাটা ছাড়িয়েই কাটবো, কারণ খোসাটা না ছাড়িয়ে কাটলে আমি খণ্ড করে কাটতে পারবো না। প্রথমে কালারটা দেখুন কেমন কালার, কাটি, কেটে আপনাদেরকে পুরো কালারটা দেখাই। দেখুন কত সুন্দর কালার। এবং আমটা আমি 4-5 দিন পেরে ঘরে রেখেছি, আমটা একটু নরম নরম হয়েছিল, কিন্তু এখনও আমটা যথেষ্ট টাইট। আর এই আমটা কিন্তু মনে আছে তো, যে এই আমটা বলেছিলাম যে কাঁচাতেও মিষ্টি আর পাকাতেও মিষ্টি, সেই আমটাই কিন্তু এটা। এটা হচ্ছে BARI-4। তো এটা আমি কাটছি, কেটে খেয়ে দেখি কেমন। তারপরে আবার কাটবো বেঙ্গল অল টাইম।
দেখুন আঠিটা কত পাতলা আঠি। এ পাশটা মানে এখনও পুরোপুরি কাটিনি আমি, কাটলে এটা পুরো দেখুন কত পাতলা আঠি দেখুন। আচ্ছা, এটা রাখলাম, এটা হচ্ছে BARI-4। এবার আমি কাটবো যেটা, এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে বেঙ্গল অল টাইম। এর দুটো আম হয়েছিল গাছে, আপনাদের দেখিয়েছিলাম মনে করে দেখুন শর্ট ভিডিও। তো এটা আমি কাটছি, দেখুন কালারটা, এই বেঙ্গল অল টাইমেরও কালারটা কিন্তু সুন্দর, দেখুন কত সুন্দর কালার। তো এটা কেটে নিই। একটা মজার জিনিস কি বলুন তো, এই যে যত মানে অন্য অন্য আম ধরেন এই চাকাপাত বলেন, চ্যাংমাই বলেন, Three Taste বলেন, যেগুলোই বলেন না কেন, এইসব আমের কিন্তু কাটিমন বলেন, মানে আমাদের হিমসাগর ন্যাংরা ট্যাংরার মতো এত আঠিটা কিন্তু পুরু হয় না। হিমসাগর ন্যাংরা কিন্তু যথেষ্ট আঠিটা মোটা হয়, কিন্তু দেখুন এগুলোতে আঠিটা কিন্তু পাতলা হয়। তবে বেঙ্গল অল টাইমে কিন্তু একটা আঁশ আছে, শুনুন আঁশের কেমন আওয়াজ হচ্ছে, তার মানে এই বেঙ্গল অল টাইমটায় আঁশ আছে। এরও দেখুন আঠিটা কিন্তু পাতলা, এই দেখুন কাটা হয়ে গেল বেঙ্গল অল টাইম। বন্ধুরা এবার যে আমটা কাটছি এটা হচ্ছে Three Taste. থ্রি টেস্টে আগেরবার আমি বলেছিলাম আমটা খেয়ে নিয়েছি, আমটা তখন আমি গুরুত্ব দিইনি যে নাকি তিনটে টেস্ট হয়। আর এবার আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে আমি ঠিক এমনভাবেই কেটে আমি খেয়ে আপনাদেরকে বলবো যে আদৌ তিনটে টেস্ট না একই রকম টেস্ট। তার জন্য আমি বটিতে নিয়ে বসেছি। প্রথমে পাতলা করে খোসার দিকটা কাটবো, তারপরে মাঝখানটা আলাদা করব, আঠির পাশটা আবার আলাদা করব, দেখি কেমন এর তিনখানা টেস্ট। তো আমি সেই থ্রি টেস্টটা কাটছি। এর ওজনটা দেখেছেন তো, ওজনটা প্রায় 550-600 গ্রাম হবে। আর এত আমার ওইটুকু ছোট গাছে কতগুলো আম হয়েছে সেটা তো শর্ট ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। তো এই আমটা মানে থাকেও খুব শক্ত। এবং আরেকটা মজার জিনিস কি জানেন তো, এই আমটা মাঝখানে একদিন আমরা বাড়িতে মানে চাটনি খাওয়ার জন্য পেরেছিলাম, কিন্তু পেরে দেখি আমটা কাঁচাতে এত মিষ্টি, চাটনি আর খাওয়া হলো না, কাঁচাতেই খেয়ে নিলাম, এত মিষ্টি ছিল Three Taste কাঁচা আমটা। এবং আমার ইচ্ছা ছিল যে আপনাদের কাঁচা অবস্থায় আমি একটা খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো, কিন্তু সেটা পারিনি, কারণ আমার শরীরটা সত্যিই খুব খারাপ ছিল, যার জন্য আপনাদের ভিডিও দিতে পারিনি। সে কাঁচা থ্রি টেস্টও খাওয়া হয়নি, এবার পাকা Three Taste খাবো। তো দেখুন আমি প্রথমে এই পাতলা করে খোসার দিক থেকে একটুখানি এই দেখুন কেটে নিলাম পাতলা করে খোসার দিকটা। তারপরে এর ঠিক মাঝখান দিয়ে একটা কাটবো যে কেমন Three Taste দেখি। এই দেখুন মাঝখান দিয়ে আরেকটা কাটলাম, তারপরে আঠির পাশ থেকে আবার একটা কাটবো। এটা তো নেই নেই আঠিটা।
এই দেখুন, আঠির পাশ থেকে আবার একটা পাতলা করে কাটছি। এই দেখুন, এটা একদম আঠির গায়ের থেকে কাটলাম। তাহলে আমি তিনটে টেস্ট আছে কিনা সেটা আপনাদের খেয়ে বলতে পারবো। তাহলে এই রাখলাম। বন্ধুরা, প্রথমে আমি বাড়ি ফোরটা খেয়ে দেখি কেমন। তারপরে আমি 15 মিনিট মুখটা ধুয়ে এসে 15 মিনিট পরে আমি আবার একটা আম খাবো। ঠিক 15 মিনিট পরে আবার একটা খাবো। তাহলে প্রথমে বাড়ি 11টা আমি খেয়ে দেখি। এই বাড়ি ফোরটা ভুল হয়ে গেল, বাড়ি ফোর। হ্যাঁ, আমটা টকের ভাব তো নেই কোনো, আজ খুব মিষ্টি। আর হচ্ছে আরেকটা ব্যাপার, এতে একটু আঁশ নেই, কারণ যে আমটা কাঁচাতে মিষ্টি থাকে সেটা তো পাকাতে মিষ্টি থাকবে, এটা তো সাধারণ জিনিস। তো যথেষ্ট মিষ্টি, এতে কোনো আঁশ নেই। দেখুন বন্ধুরা, একদম আঁশ নেই আর খুব মিষ্টি। দেখুন কোনো আঁশের ভাবই নেই, কিন্তু আমটা শক্ত, আমটা কিন্তু নরম না। খেয়ে দেখলাম আমটা খুবই মিষ্টি। তো বন্ধুরা, 15 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এবার যেটা খাবো সেটা হচ্ছে বেঙ্গল অল টাইম। বেঙ্গল অল টাইমটা তো আপনাদের আগেই দেখালাম যে বেঙ্গল অল টাইমটা কেমন কাটলাম। তারপরে এই যে সেই বেঙ্গল অল টাইম থেকে একটুখানি খেয়ে দেখি কেমন। বন্ধুরা, বেঙ্গল অল টাইমটাও তো 12 মাস হবে। তো আমি অল টাইমটা খেয়েছি, যেটা থাই অল টাইম বলে, ওটা যেমন আঠিটা মোটা হয়, ওর অল টাইমটা খেয়েছি, থাই অল টাইম, ওটা তেমন মিষ্টি না, কিন্তু টকটকই ভাব। তারপরে আপনার যেটা বাড়ি 11 খেয়েছি সেটাও এর থেকে মিষ্টি কম। কিন্তু আমি এটা বলবো যে কাটিমনের মতো মিষ্টি নয়, কিন্তু কাননভোগ আর কাটিমনের পরে যদি 12 মাসে আম থাকে তাহলে আপাতত আমার খাওয়া এই আমটাই মিষ্টি। যদিও সামান্য একটু আঁশ আছে, আঁশটা শক্ত আঁশ না, কাজে কোনো সমস্যা হচ্ছে না খেতে, কিন্তু মানে কাটিমন আর কাননভোগের মতো মিষ্টি না, কিন্তু তারপরে এটাকে রাখা যায়। বন্ধুরা, আমি আবার 15 মিনিট পরে ফিরে আসলাম। এবার দেখাবো আপনাদেরকে খেয়ে কোনটা Three Taste. Three Taste হচ্ছে, দেখুন আমি তিনভাবে কেটেছি বললাম। প্রথমে খোসাটা কেটে সেটা যেটা কাটলাম, প্রথম খণ্ডটা বের করলাম এই যে, তারপরে মাঝখানের খণ্ডটা, মানে আঠি আর খোসার মাঝখানের খণ্ডটা দেখুন এই যে এইভাবে কেটেছি। আর একেবারে আঠির কাছেরটা কেটেছি, একদম পাতলা হয়ে গেছে দেখুন, এই যে কেটেছি আঠির পাশেরটা। তাহলে তিনটে দেখালাম। এইবার আমি খেয়ে দেখবো যে আদৌ তিনটে স্বাদ না একই স্বাদ। তো এতটা বড় করে তো খাওয়া সম্ভব হবে না। প্রথমে আমি যেটা কাটবো সেটা হচ্ছে বোটার পাশেরটা, দেখি কেমন।
ও মিষ্টি, মিষ্টির তো কোনো তুলনাই নেই। কারণ বলেছি, আগেই বলেছি, এই আমটা হচ্ছে কাঁচাতেও মিষ্টি, মিষ্টির কোনো তোমার টকের কোনো ভাবই নেই এতে, খুব মিষ্টি। তো এটার স্বাদটা তো লাগছে খুব মিষ্টি লাগছে। আর একটা সেন্ট আছে বন্ধুরা, সুন্দর সেন্ট। এটা যেন পুরনো কোনো একটা আমে আছে, যদি আমার মনে পড়ছে না, পুরনো একটা আমে আমি এরকম সেন্ট পেয়েছি, ভূগোল টুগোল এরকম কিছু আমে, সে পুরনো দিনের কথা বলছি। এইবার খাচ্ছি মানে খোসা আর আঠির মাছ, মানে আঠির গায়েরটা না কিন্তু, মানে খোসার দিকের আর আঠির দিকের মাঝখানের আমটা, মানে যেহেতু তিনটে টেস্ট কিনা তাই দেখছি। না, আমার কাছে কিন্তু একই আম লাগছে, আমি কিন্তু বুঝতে পারছি না। আমার যেন মনে হচ্ছে সেই খুব মিষ্টি আর সুন্দর সেন্ট, এটাই বুঝতে পারছি আমি। আর একটা খেয়ে দেখি কেমন, যেটা আঠির গায়েরটা, সেটা দেখি কেমন। না, আমি কিন্তু বুঝতে পারলাম না। আমি পুরো আমটাই একই রকম টেস্ট পেলাম, যেমন মিষ্টি তেমন সুন্দর গন্ধ। আমি জানি না মানে কার কাছে কেমন লাগবে, তবে Three Taste আমটা আমি বলবো আপনাদের সবাইকেই বসাতে। কেন বলুন তো, Three Taste আমটা যেমন সাইজে বড় হয়, তেমন পর্যাপ্ত ফলন, তেমন বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, কারণ আঁশও নেই আর পর্যাপ্ত পরিমাণে মিষ্টি। আর বসালে আরও একটা লাভ হবে, সেটা হচ্ছে কাঁচাতেও আপনারা খেতে পারবেন, সুন্দর কাঁচাতে মিষ্টি। তাহলে আমি তিনটে আমের কথাই আপনাদের বললাম কেমন। তাহলে বন্ধুরা আমি পুরোটাই বললাম এই ভিডিওর, আজকে এই পর্যন্ত আমি শেষ করছি। আমার শরীরটা মোটামুটি সুস্থ হয়েছে, এরপর থেকে আমি রেগুলারই আবার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে এই পর্যন্ত শেষ করি।